আজ আমি ছোটদের পদার্থবিদ্যা সম্বন্ধে একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। এটা আমার ক্লাস সেভেন থেকে একটু আছে, হুম এটা সেভেন এইট নাইন সবারই কাজে লাগবে। যদিও আমরা এটা বাচ্চাদের ফাইভ সিক্স থেকেও আমরা এটা শেখাতে পারি। হুম তাহলে এখানে আমরা কয়েকটা রাশির নাম জানব, রাশির পরিচয় জানব, তার মাত্রীয় সংকেত, তার সিজিএস একক এবং এসআই একক, এই একটা ছকের সাহায্যে আমরা সেগুলো জানব। যদি বাচ্চারা এটা ফাইভ থেকে শিখতে শুরু করে তাহলে তাদের নাইন টেনে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে আমরা এক একটা রাশি সম্বন্ধে আজ জানব। যেমন আমার প্রথমেই হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল কথাটা ক্লাস ফাইভের আমার যে অঙ্ক বই আছে সেখান থেকেই শুরু। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আছে। হুম তাহলে এখানে একটা রাশি হচ্ছে ক্ষেত্রফল। হুম তাহলে এখানে ক্ষেত্রফল বলতে এই রাশিটার পরিচয় তারা ক্লাস ফাইভ থেকেই ছাত্রছাত্রীরা পেয়ে যায়। তাহলে এটা মানে হচ্ছে কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তারা শিখে এসছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে এখানে রাশি হচ্ছে পরিচয় কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। হুম যদি আমরা ধরে নিই যে একটা পাঁচ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং দুই মিটার প্রস্থ বিশিষ্ট একটা জায়গার ক্ষেত্রফল, তখন কি হয় পাঁচ দুগুণে দশ বর্গ একক সেটা। হ্যাঁ, তাহলে সেইভাবে এখানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে এটা প্রস্থ মানেও একটা দৈর্ঘ্য, তাহলে এখানে দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য, তাহলে এর যে মাত্রীয় সংকেত সেটা হবে কি এল স্কোয়ার। তাহলে রাশির নাম হয়ে গেল কি ক্ষেত্রফল, রাশির পরিচয় এটা সম্বন্ধে আমরা একটু জানলাম দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে তার মাত্রীয় যে সংকেত সেটা হচ্ছে এল গুণিত এল মানে এল স্কোয়ার। তাহলে তার সিজিএস একক, সিজিএস একক যদি সেন্টিমিটার হয় দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে এর একক হয়ে যাবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি বা সেমি স্কোয়ার। তেমনি এসআই পদ্ধতিতে হবে কি এর বর্গ মিটার, বর্গ মিটার বা মিটার স্কোয়ার। ব্যাস, এটা হয়ে গেল আমার ক্ষেত্রফল সম্বন্ধে। এরপর আমরা জানব দু নম্বর যে রাশি সেটা হচ্ছে আয়তন। হুম আয়তন, এটা হচ্ছে ভলিউম, ক্ষেত্রফল মানে হচ্ছে এরিয়া। তাহলে আয়তন সমান কী হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে প্রস্থ আমার যদি একটা দৈর্ঘ্যই হয়, উচ্চতাও একটা দৈর্ঘ্যই হয়, তাহলে তিনটা L into L into L, তাহলে এটা কী হয়ে যাবে? এল কিউব। তাহলে এর মাত্রীয় সংকেত কী হয়ে গেল? এল কিউব। আচ্ছা, এর সিজিএস একক, এর সিজিএস একক হয়ে যাবে আমার ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার, ঘন সেমি বা সেমি কিউব। সেরকম এর এসআই একক হবে আমার ঘন মিটার বা মিটার কিউব। ব্যাস, তাহলে আয়তনের আমার ছক হয়ে গেল। এরপর আমার নিয়ে নেব দ্রুতি। দ্রুতি আছে, এর সাথে সাথে আমাদের বেগ আছে। হ্যাঁ, তাহলে দ্রুতি, দ্রুতি মানে হচ্ছে কি আমার অতিক্রান্ত পথ ভাজিত সময়, মানে কতটা দূরত্ব গেছে ভাজিত সময়। হুম, তাহলে এই জায়গাটা আমাদের কী হবে? অতিক্রান্ত পথ ভাজিত সময়, মানে এখানে হবে অতিক্রান্ত পথ মানে দৈর্ঘ্যই হলো, আর সময় মানে হচ্ছে টি। তাহলে এটাকে লেখা হবে L T minus one, L T minus one. হুম, এরপর এর যে সিজিএস একক সেটা দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, সময়ের একক সেকেন্ড, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড। তেমনি এসআই একক হবে মিটার পার সেকেন্ড। হুম, তাহলে দ্রুতির মানে হচ্ছে এই পরিচয়টা, রাশির পরিচয় কি? অতিক্রান্ত পথ ভাজিত সময়। আমার মাত্রীয় সংকেত এল টি মাইনাস ওয়ান, আর সেন্টিমিটার প্রতি সেকেন্ড সিজিএস একক, এসআই একক মিটার প্রতি সেকেন্ড। আচ্ছা, দ্রুতির মতোই আর একটা জিনিস যেটা হচ্ছে কি বেগ। তাহলে বেগ সমান কি হয় আমার? সরণ বাই সময়। হ্যাঁ, সরণ বাই সময়, বা এমনিতেও আমরা অতিক্রান্ত যে পথ হয় বাই সময়। হ্যাঁ, দ্রুতি এবং সময়ের মধ্যে একটু পার্থক্য হলেও তাদের একক এবং মাত্রীয় যে সংকেত সেটার মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, তাহলে এটা হবে এল টি মাইনাস ওয়ান। এর যা দ্রুতি যা একক আছে, হুম, সিজিএসে সেন্টিমিটার প্রতি সেকেন্ড, এটাও সেন্টিমিটার প্রতি সেকেন্ড, এসআই এরও মিটার প্রতি সেকেন্ড হয়ে যাবে। এরপর আছে আমার ত্বরণ একটা জিনিস, ত্বরণ।
এর সাথেই থাকবে কি আমার মন্দনটাও হয়ে যাবে একসাথেই। হ্যাঁ, ত্বরণ আর মন্দন। ত্বরণ কি, এর রাশি পরিচয় যে, এটা হচ্ছে বেগের পরিবর্তন ভাজিত সময়, বেগের পরিবর্তন ভাজিত সময়। তাহলে বেগ হয় আমার L T minus one by একটা নিচে টি থাকে, তাহলে টি এর মাথায় ওয়ান আছে, এটা উপরে উঠে গেলে কী হয়ে যাবে এল টি মাইনাস টু, তাহলে ত্বরণ হয়ে গেল এল টি মাইনাস টু। তাহলে বেগ বৃদ্ধির যে হার সেটাকে আমরা ত্বরণ বলি, আর বেগ হ্রাসের যে হার সেটাকে আমরা মন্দন বলি। হ্যাঁ, তাহলে এখানে রাশির পরিচয় আমরা এই জিনিসটা একটু লিখে দেবো। আচ্ছা, এর একক হয়ে যাবে সিজিএসএ centimetre per second square, হুম, যেহেতু টি মাইনাস টু আছে। এসআই হবে metre per second square, C G S A centimetre per second square, S I A metre per second square. আচ্ছা, এরপর ত্বরণের আর মন্দনের দুটোরই মাত্রীয় সংকেত ওইটাই হবে। আচ্ছা, সিজিএস একক একই, এসআই এককও আমার একই হবে। তাহলে এই গেল আমার ত্বরণ মন্দন। এরপর একটা রাশি আছে সাত নাম্বার হচ্ছে ভর বেগ। তাহলে ভর বেগ হচ্ছে কি, ভর ও বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুর মধ্যে যে ধর্মের সৃষ্টি হয় সেটাকেই ভরবেগ বলে। তাহলে ভরবেগ মানে এই জায়গাটা আমি কি লিখব, ভর গুণিত বেগ, রাশির পরিচয় দেব ভর গুণিত বেগ। তাহলে ভর মানে হয়ে গেল মাস এম, আর বেগ আমার কি আছে এখানে এল টি মাইনাস ওয়ান, ব্যাস এল টি মাইনাস ওয়ান, তাহলে M L T minus one হয়ে গেল এর মাত্রীয় সংকেত। আচ্ছা, এরপর এর একক সিজিএসে হবে আমার কি, এটাতে গ্রাম, ভরের একক হচ্ছে গ্রাম, এল দৈর্ঘ্য তার একক সিজিএসে centimetre, gram centimetre second to the power minus one. তেমনি এসআই হবে এটা কিলোগ্রাম, ভরের একক কিলোগ্রাম, এল মানে হচ্ছে লেংথ, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হবে মিটার, আর এটার সময়, সময় হচ্ছে second to the power minus one. এটা হয়ে গেল আমার ভরবেগের একক। এরপর আছে আমাদের বল। হ্যাঁ, আট নাম্বার যে রাশি সেটা হচ্ছে বল। তাহলে বল হচ্ছে কি, বল সমান হয় ভর গুণিত ত্বরণ, এইটুকুই আমরা এখানে জানবো। হ্যাঁ, বল সমান রাশির পরিচয় হবে কি ভর গুণিত ত্বরণ। হুম, তাহলে ভর আমার যে মাত্রা সেটা হচ্ছে এম, এম মানে ভর হয়ে গেল। আচ্ছা, ত্বরণ, ত্বরণের মাত্রা আমরা পেয়েছি এল টি মাইনাস টু, তাহলে এল টি মাইনাস টু। তাহলে এটার একক আমার সিজিএসে এটাকে বলা হয় ডাইন, আর এসআই একক হচ্ছে এর নিউটন। হুম সিজিএস একক ডাইন, এসআই একক নিউটন। তাহলে M L T minus two. তাহলে এটাকে এই যে ডাইন কথাটা, ডাইন কথার মানে হচ্ছে কি এখানে আমার গ্রাম, সিজিএস পদ্ধতিতে গ্রাম, এল মানে হয়ে গেল এখানে লেংথ মানে সম সেন্টিমিটার হবে আমার এখানে, আর এখানে T to the power minus two মানে সেকেন্ড টু the পাওয়ার এখানে মাইনাস টু পার সেকেন্ড হয়ে যাবে, হ্যাঁ সেকেন্ড স্কোয়ার, হুম পার সেকেন্ড স্কোয়ার, এটাই হয়ে গেল আমার ডাইন। হুম তেমনি এসআই হবে কি নিউটন মানে কি, নিউটন মানে হচ্ছে এখানে এম গ্রাম ছিল, তাহলে এর হবে কিলোগ্রাম, কিলোগ্রাম ইন্টু এটা হবে মিটার, হ্যাঁ লেংথ হলো metre, R T to the power minus two মানে হয়ে গেল এখানেও সেকেন্ড স্কোয়ার। হুম এই সেকেন্ডটা উপরে উঠে গেলে কি হয় আমার মাইনাস টুই হয়ে যাবে। হ্যাঁ তাহলে gram semi per second square, আর এটা হচ্ছে kilogram metre per second square, এটা মানে হচ্ছে নিউটন, এটা হয়ে গেল আমার ডাইন। তাহলে এই হলো মোটামুটি আমার আটটি রাশির পরিচয়। আর একটা যেটা রাশি আছে সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ন নাম্বারে হচ্ছে আমার ঘনত্ব। ঘনত্ব ঘনত্ব হচ্ছে কি কোনো পদার্থের একক আয়তনে যতখানি ভর থাকে তাকে ওই পদার্থের ঘনত্ব বলা হয়। তাহলে ঘনত্ব সমান এখানে রাশির পরিচয় আমি কি লিখে নেব, ভর বাই আয়তন, ভর বাই আয়তন। তাহলে ভর হয়ে গেল এম, তাহলে আয়তন এখানে কি হয় নিচে আমরা আগে করেছি এল কিউব, তাহলে উপরে এলটা উঠে গেলে সূচকের নিয়ম অনুসারে কি হয় L to the power minus three. তাহলে আমার ঘনত্ব হয়ে গেল আমার এম এল মাইনাস থ্রি। তাহলে এর সিজিএস একক কি গ্রাম প্রতি ঘন, এম হচ্ছে এখানে সিজিএস এ গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার বা গ্রাম পার সেমি কিউব, আর এসআই হয় কিলোগ্রাম প্রতি ঘনমিটার, কেজি পার মিটার কিউব। ব্যাস, এই আমরা নটি রাশির পরিচয় সম্বন্ধে জানলাম। এটা আমাদের এই যে এখানে সরণ দেয়া আছে, সরণ মানে এখানে হচ্ছে দৈর্ঘ্য। হ্যাঁ দশ নাম্বার যে রাশি সেটা হয়ে গেল সরণ। সরণ মানে হচ্ছে এখানে কি এটা দৈর্ঘ্যই, হ্যাঁ এখানে দৈর্ঘ্যই সেটার একক আমরা এখানে মাত্রা লিখব এল, হুম আর একক সিজিএস হবে এল মানে এখানে সেন্টিমিটার, এসআই হয়ে গেল মিটার। ব্যাস, এই গেল আমার দশটি রাশির পরিচয়। তাহলে এই যে দশটি রাশির পরিচয় আমরা যদি প্রথমেই ক্লাস ফাইভ সিক্স থেকে বাচ্চাদেরকে দেয়া যায়, তাহলে তারা এই মাত্রা সম্বন্ধে অনেক কিছু জেনে ফেলবে। হ্যাঁ, তাহলে আমাদের মাত্রা সাধারণত এম এল টি দিয়ে করা হচ্ছে, পরবর্তীকালে বড় হলে আরও অনেক কিছু দিয়ে সেগুলো করা হয়। এখন যে আমাদের বাচ্চাদের সাধারণ জ্ঞানের জন্য এইটুকুটাই যথেষ্ট। এম এল টি, এম মানে হচ্ছে মাস, এটা ভর, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, আর টি মানে এখানে সময়। এই এম এল টি দিয়ে এই সমস্ত মাত্রাগুলো করা হলো। তাহলে বাচ্চারা এগুলো বারবার প্র্যাকটিস করবে, তাহলেই এই মাত্রা সম্বন্ধে হ্যাঁ মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, পরবর্তীকালে আরও অনেক মাত্রা আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। হুম, আজ এ পর্যন্ত।